ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আজকের বিগ ম্যাচ মুম্বাই বনাম চেন্নাই চলুন এক নজরে দেখে নিয়ে আসা দুই দলের বেস্টিকা টিকাদশ এবং ম্যাচের সময়সূচি মুম্বাই ইন্ডিয়ান্স বনাম চেন্নাই সুপার কিংস আইপিএলের তৃতীয় ম্যাচ তারিখ আজ তেইশে মার্চ রবিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা ভেনু এম এ চিদাম্বরম ক্রিকেট স্টেডিয়াম চেন্নাই চলুন প্রথমে দেখে নিয়ে যাক চেন্নাই সুপার কিংস দলের সম্ভাব্য প্লেইং একাদশ নাম্বার ওয়ান রুথরাজ গাইকোয়াড ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু রাসেন রবীন্দ্র ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রাহুল ত্রিপাঠি ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শিভাম দুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ স্যাম কারান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মহেন্দ্র সিং ধোনি উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার এইট রবিচন্দ্র আশিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন খলিল আহমেদ লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন মাথিশা পাথিরানা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নূর আহমেদ লেগ স্পিনার এখন দেখে নেওয়া যাক মুম্বাই ইন্ডিয়ানস দলের সম্ভাব্য প্লেইং একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটার নাম্বার টু রায়ান রিকেল টন ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি তিলক ভার্মা ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সুরিয়া কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ নোমান ধীর মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স রবিন মিন্স উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মিশেল সান্টনার বলিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়ার্বিন বোস বলিং অলরাউন্ডার নাম্বার নাইন দীপক সাহার রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার নাম্বার টেন ট্রেন্ট বোল্ট লেফ্ট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার নাম্বার ইলেভেন অর্জুন টেন্ডুলকার রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার